এই গালু, এই এই ওপরে উঠে আসো, কোনো চালাকি না করে উঠে আসো, উঠে আসো। চালাকি চলবে না, বুঝবেরই পারছো, এটি সৈন্য দিয়ে ভরা, বুঝো নি? আসো আসো আসো।
মরার আগে চালাকি আছে স্যার, ভালো আছেন আপনি?
আসি আসি, যাও এডি হও, মরার জন্য প্রস্তুতি লাও।
দড়ি কুটি ও আছে পাসি।
ঝোলার সাথে সাথে শেষ, বুঝছো? ভয়ের কিছু নাই।
না ভয় কি, একদিন তো মরেই যাবো তাই লয়।
এ তোমরা সগলি এডি? আচ্ছা ঠিক আছে, আমি আগে টুপি খান মাথা পরে লেই, তারপরে কালো কাপড় দিয়ে আসামি গালুর চোখ বাঁধে দিই।
আরে থন, ভয় করে লিখিন।
তাহলে বান্দা লাগিচ্ছে না?
না না, মরণে ডরে না বীর, দিচ্ছেন তো মিথ্যা মামলাত ফাঁসি।
মামলা মিথ্যে না সত্যি সেটা তো আমার দেখার বিষয় লয়, আমার কাম হলো ফাঁসি দেওয়া। লাও এই দড়ি পেন্দ গলার মধ্যে দাও।
ওটা আমার কাম লয়, আপনার কাম, আপনি পিন্দে দেন।
তাই না? তা ঘামে কেশক গেছো? হ্যাঁ, ভয় বলে করো না, এ তো পিছলে যাবি।
রোদের মধ্যে কেসব খাড়া করে থোছেন তা এসির মধ্যে দেওয়া যায় না ফাঁসি।
আরে আনা কষ্ট করে মরো, মরার পরে স্বর্গ যায় এসির বাতাস খেয়ে হয়নি কত খাবা। এই রে এই রে, গলার মধ্যে সান্দাই লেগিন তাক। এই রে হসে না না না, এই তো হয়নি, থুতনির সাথে লাগে আছে, তো পিছলে যাবি দেখি। আরে সোকাম রে, দড়ি খান কেটা ইয়ে করছে রে। এইবার হসে, দেখি পাশে মুখে পাউছো, সোজা হও। আচ্ছা শোনো, তা ভয় করো না, ওই পারত যা ভালো থেকো, আর কি কমো, মরেই যাচ্ছ।
বিদায়।
সারে দাও বেসারা। এই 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 ইঙ্কা করে কে, এই এ দড়ি ইঙ্কা করে কে, লাফাই কে, এই এই কে রে, এই ধরো, এ কেউ আসরে, এই এ ধরো না, এই আরে কেউ আসরে, কেউ আসরে, ধরো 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 ধরো, এই এই কি করি রে, এ রে ইঙ্কা করে তো হলো না, বেচারা কষ্ট পাচ্ছে। এই এই দেখি দেখি, এই ধরছি ধরছি, এই এই থাম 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 থাম, এ কেউ আসো না, এই দেখো তো।
এ আগ্গো, এ আমাকে আগ্গো রে, এ আমি খালি স্প্রিং করিচ্ছি। ও স্যার আগ্গন, ও ও রে বাবা,
এ ওঠো যাও, আজকে তোমার ফাঁসি হবার লয়।
থাকেন গেনু। আহ ওরে বাপরে, বাঁচে গেছি বাবা, হাসি হলো না।
ব্যাসে যাবা কদ্দূর, চলো আমাদের সাথে।
আমার কি দোষ কন, এই দড়ি খালি স্প্রিং করে, আই দেখেন খালি স্প্রিং করে, তা আমি কি করবো? হ্যাঁ
এ তোমার ফাঁসি হওয়ার আগ পর্যন্ত তুমি পাথর ভাঙ্গো। এ দেখো।
লাও ভাঙ্গো, শুরু করো না কে, শুরু করো, দেখিচ্ছি আমি এটি।
আমি বন্দি কারা, চলটা উঠছে এই রে গারে, আমি বন্দি কারাগা, আবার চলটা উঠছে আনা করে রে, আমি বন্দি কারাগারে, খালি চলটা উঠিচ্ছে। আমার বাইরের আলো পড়ে না চোখে, গুঁড়ো গুলো ফেলে দেই।
কি রে, ই তোমার সোল সত্তানে কাম করে দেখিচ্ছি আস্তে আস্তে। হ্যাঁ
আমি বন্দি কারাগারে।
না, ই তো ফাঁকিবাজি করিচ্ছে। এই এ সোল সত্তানে কাম করলে হবার লয়, জোরে জোরে চোট মার, জোরে জোরে ইনকে করে ইনকে করে একেবারে জোরে জোরে চোট মার, পাথর ভাঙ তাড়াতাড়ি।
হ্যাঁ জোরে জোরে ভাঙ্গিচ্ছি। থু থু বিসমিল্লাহ। এ চলটা কিসের? থু থু।
ও মা, উ
ও ও ওই কে লাগবি? হে কুটি গেল? হে কিরে পড়ে গেছে, লাগছে, কখন লাগলো? এইবার আমার খেল শুরু।
উফ, কিসের কচুর বক যৌতুকের জন্য মেরে আজকে আমি জেলের মধ্যে।
কিরে ফাঁকিবাজি করিচ্ছে? এই এই বিড়ি ফেলে দে, কাম কর কাম কর। সাহস বেশি হয়ে গেছে না?
আর কত কাম করি স্যার, হাত উঠি। এ কি হলো ঘুতন কেশক? আমার হাত ওটা লাগবে লয়, আবার কমা ঘুতোচ্ছেন কি?
জোরে কাম কর, জোরে কাম কর।
আচ্ছা জোরেই করিচ্ছি। ও সরেক কুটি আর কেডা আছে? হ্যাঁ মরেক মরেক। হ্যাঁ আর কেডা আছে? আয় আয় দেখি, আয় আমি কাকু। এই তোর বন্দুক কে তুই কি মেরে ফেলে দেবো? এই আবার তুই আচ্ছু করে সর, তোর মরার ভয় নাই, সর সর, কে ঘাড় মোটকে মারবো, সর। এই তোর পাও ধরে তো ঘুরামো, তো ঘুরে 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 তো ফিকে মারমো। কে কুড়ি গেল কে? মরিস নে, মর মর, মরিস নে, মর মর মর। আজকে সগলিকে এক এক করে এক এক করে এটা এটা পুলিশও থমো না, এটা সগলিক মারমো। কে আর আসো?
লে তোর হাতুড়ি তুই লে, তোর পোশাক পিনলে আমি এখন পুলিশ সেজে যাই। কেউ দেখলো? দেখেনি বাবা। আহ বাসে গেছি বাবা, এখন আমি পুলিশের লাগান ছদ্মবেশ নিয়ে চলে যাবো, পলে যাবো, আমার ফাঁসি হবার নয়। এই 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 কি হলো? চাই আছো কৃষক? হ্যাঁ জেল খাটলে বাবা কাম করা লাগবে, কাম এই হাতুড়ি দিয়ে। কিরে এত গরম কৃষক? হ্যাঁ হ্যাঁ ইরে সরাও, কাম করো, কাম করো, যাও হারায় না থেকে কাম করো। ইস বুঝি না এগুলা বন্দি। এখন কেটা দেখছো আমি সহকারী জেল সুপার। হ্যাঁ ভয় মানে পছন্দ হচ্ছে না, লিখি পছন্দ হচ্ছে না, কাম করো কাম করো কাম করো। এই এই কিরে কিরে হাই রে, পুলিশ কৃষক পরে আছে। হ্যাঁ ইনে তাহলে পুলিশ হোক মারছে। আরে আমাকে তাহলে মারবি, কতটি পুলিশ হোক মারে পালা করে তোছে। হাই রে, এখন ইনে আমাক মারবি, কি করি এখন আমি? পুলিশের পরিচয় যে আমি দিনু যে সহকারী জেল সুপার, এতগুলো পুলিশ মারছে রে। আহ কাপড়ও পরছি পুলিশের, ক্যাপটাও পুলিশের, লেখা আছে ইয়া। কি করি এখন আমি? তো বিপদের মধ্যে পড়ে গেল। কোন মুখে যাই, কুটি কি করি চিন্তা করিচ্ছি,
কে স্যার কি চিন্তা করিচ্ছেন? বউ ছেলের কথা মনে হচ্ছে লিখিন, মনে করালেন মনে করালেন। <laughs> কতক্ষণ আর বাঁচবেন দেখিচ্ছেনই তো অবস্থা, যাচ্ছেন কুটে? হ্যাঁ আরে এমুকে আসেন এমুকে আসেন মিয়া, কি আও করেন
কি আও কর্ম তাই চিন্তা করিচ্ছি।
করেন চিন্তা করেন। এই এই না আমার তিনে মরছে। হ্যাঁ যা তোকে অমুকে পাক মারে থুনু, পালা হ্যাঁ থাক, দেখি কয় নম্বর হলো। আর একজনকে আমি শেষ করনু, আর একজন বাল্য।
আহ কি স্যার কিছু কন?
Good good, very good very good. এ উজ আরেকজন আছে, মাশাআল্লাহ। কে খুব আমাকে মারার জন্য পারাপারি না, মাইরে দিছি তালা, এখন থাক। আই দেখ চাবি চাবি আমি এই দিনু পাক মেরে ফিক মেরে থাক এখন ওই মধ্যে বন্ধু, হ্যাঁ থাক। খুব ভাবলি এতক্ষণ না, দেখ এটা কি লেখা আছে দেখছো, আমি আসলেও পুলিশ। ভাবলে পুলিশের সাথে কেদারি থাক ওটি বন্দি। হ্যাঁ আমি একটা বিড়ি ধরাই, এটা আমার ভাব চলে যাচ্ছে খুব। হ্যাঁ পরিবেশটা বেশ সুন্দর, কোনো হইচই নাই, এটা বিড়ি খাই, শান্তি, সেই শান্তি। আরে কেডা আবিষ্কার করছে এই জিনিস রে, সেই মজা। এ কিরে কুটি গেল? হ্যাঁ তার মানে তার মানে গেল কুটি আমার পা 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 পাশে মুড়া খাড়ায় আছে, বুকের মধ্যে কমা বিষাচ্ছে রে, দম বন্ধ হয়ে আসছে কমা। আরে
তোর দম একবারে বন্ধ কর্ম মিচ্ছে না পরে থামিস।
কিরে আমার কমা নারী নাই, নারী স্পন্দন নাই কমা, আমি কি বেঁচে আছি না মরে গেছি? বুকের মধ্যে কমা বিষাচ্ছে, দম আটকে আসছে, আমি কি ওরে বাবা আমি কি করি? ও বাবা গো বিষাচ্ছে কমা। এই শালা যা, কি মনে করছো? এই
এ থাম থাম করছি বাসপের ছেলে থাম, এই করছি বাসপের ছেলে থাম, তোক ধরিতে করলে ছাড়বো না রে, তোক করলে থমো না রে, কুটি উঠিচ্ছ। এই নাম নাম করছি নাম, এই নাম নাম হে নামে আয় করছি, ভাঙ্গে ফালামো করলে নামে আয় নামে আয় করছি নাম। এটা এটা আমি উঠার পাই না। এই নাম নাম করছি আমাকে উঠাস না, আবার নাম লিখেছ। এই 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 পায়ের সাথে দিস না, এই এই করছু এই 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 টানিস না, টানিস না, টানিস টানিস না।
থাক তুই ওটি, আমি তোর ঝোলার বুদ্ধি করিচ্ছি, দাঁড়া।
এ করছি খুলে দিয়ে যা, ওরে বাবা এ করছি খুলে দিয়ে যা, খুলে দিয়ে যা।
খুলেই দিচ্ছি তো, খুলছে।
এ এ এ আমাক তোল, এ ঝুলিচ্ছি।
স্যার দেখেন অবাধ্য আসামির ক্যাঙ্কা করে শাস্তি দিচ্ছি, পাওয়ার দড়ি লাগে ট্যাঙ্গি অকরি ইয়ের লাগান ঝুলাচ্ছি, বান্দরের লাগান।
বেশ বেশ গুড, আমি তোমার কামত খুব খুশি হয়েছি। তুমি এখন থেকে সত্যি সত্যিই সহকারী জেল সুপার হয়ে গেলে। আহ শুভকামনা শুভকামনা।
এটা তুমি কি করলে গালু, সগলি কি বানালে আলু?
ফাঁসির আসামি থেকে শেষ পর্যন্ত জেলার, এটাও কি সম্ভব? অবাস্তব না? না, এটা অবাস্তব মনে হলেও এর চেয়েও বহু অবাস্তব জিনিস আমাদের চোখের সামনে আমাদের দেশে ঘটে চলেছে, যেটা কিনা স্বাভাবিকভাবে হওয়া সম্ভব না, কিন্তু হয়ে যাচ্ছে, বিভিন্ন কারণে হয়ে যাচ্ছে, টাকার কারণে, ক্ষমতার কারণে হয়ে যাচ্ছে। কিন্তু কাজেই অবাক হওয়ার কিছু নাই, অবাক না হয়ে মজা নেন আর শেয়ার করেন। ধন্যবাদ।